mother কোনদিন পারবে না একটা সন্তানকে মারতে কারণ একজন মা পেটে সন্তান নেই নয় মাস দশ দিন পর্যন্ত পেটে ধারণ করে এই মায়ের কতটা কষ্ট সন্তান প্রসব দিতে গিয়ে বৈজ্ঞানিকরা বলছেন একটা মানুষ সাতচল্লিশ ইউনিট ব্যথা অনুভব করতে পারবে কিন্তু মায়েরা সাতচল্লিশ ইউনিট ব্যথা নয় বিজ্ঞানীরা প্রমাণ করেছেন সন্তান্ন থেকে আটান্ন ইউনিট ব্যথা থেকে অনুভব করতে হয় আর সন্তান্ন আটান্ন ইউনিট ব্যথা এটা কেমন ব্যথা তারা উদাহরণ দিচ্ছেন দুশো ছয়খানা হারকে যদি একত্রিত করে দেওয়া হয় তাহলে ওটাকে যদি একসাথে মুচড়ে বের করে দেওয়া হয় তাহলে অতটা ব্যথা ওই মাকে ভোগ করতে হয় তার মানে একজন মা ছাড়া কেউ বলতে পারবে না সন্তান প্রসব দেওয়া প্রসব দেওয়া কত যন্ত্রণা আসে এই দেখবেন গত বছর তার আগের বছরে পেপার দিয়েছিল একজন মা বেঁচে শুয়ে আছে মা সিরিয়াসলি এমন অবস্থা সন্তান বাঁচাতে গেলে মা মরবে আর মাকে বাঁচাতে গেলে সন্তান যাবে এখন ডাক্তার কি করবে বের করতে পারে না এমন সময় মেয়েটাকে বলছে মা তোমাকে একটা কথা বলি কি বল তো তোমা এমন একটা অবস্থা হয়েছে বলো দুটা মধ্যে একটা অপশন তুমি তোমার ছেলেকে বাঁচাতেই না তুমি বাঁচবে তুমি যদি বাঁচো তোমার সন্তান মারা যাবে আর সন্তানকে যদি বাঁচাতে যাও তোমাকে morte হবে এখন কোনটা করবে বলো তখন মা কোনো চিন্তা ভাবনায় মা সঙ্গে সঙ্গে উত্তর दीजिए এটা পেপারও এসেছিলাম মা সঙ্গে সঙ্গে বলছে ডাক্তার আমার সামনে আমার সন্তান মারা যাবে মা এটা কখনোই মেনে নিব না আমি দুনিয়াতে এসেছি আমার বিবাহ হয়েছে আমার বিয়েে আমার স্বামী দেখলাম মায়ের মুখ দেখলাম বাপের মুখ দেখলাম ভাইয়ের মুখ দেখেছি সূর্য কেমন দেখেছি চাঁদের কিরণ কেমন দেখেছি খাবাবাতাস খেয়েছি অনেক কিছু খেলাম আমার সন্তান তো খাই নাই আমার সন্তান এখন মাত্র ভূমিষ্ঠ হবে তো আমি চাই ডাক্তার মোশায় আমি বাসতে চাই না রে আমার সন্তানটাকে তুমি পৃথিবীর বুকে বাঁচিয়ে রাখো আমি মরে যাই ওই ভালো আমার সন্তান পৃথিবীর আলো পাবে সূর্যের আপনার চন্দ্রের কিরণ পাবে আমি চাই আমার সন্তানটা বেঁচে থাকুক যখন এই কথা বলাম এই কথা বলতে বলতে ডাক্তার কান্না করেছিলাম আহারে মায়ের বেদনা এই পৃথিবীর কেউ বুঝে না মা কি কেউ বুঝে না মায়ের যন্ত্রণা কেউ বোঝে না এই একজন কবি বলে জীবনের মূল কষ্ট মায়ের সব বেদনা সতস সাতু জামিন তখন মায়েরি মাথায় আমার সুন্দর মুখ দেখে মায়ের আবার সুন্দর মুখ দেখে মায়ের যে যাই ভুলিয়া ও আমার প্রাণের মা গা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুঃখী আমি চাইনাকে হো ফিরিয়া আমি যখন ছিলাম মায়ের উদারে চলা ফিরা করলেন যে মায় কত কষ্ট করে এমন মাকে কেমন আমি এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া ও আমার প্রাণের মা মা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম চাই চাইনাকে হো ফিরিয়া আমি যখন ছিলাম দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব নারিন জীবনটা দিয়া দুখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া শোধ করিতে পারিব নারিন জীবনটা সপনের মাঝে দেখি ঘুমের মাঝে মাকে দেখে ওই বুকু ভাসাইয়া ও আমার প্রাণের মা মা গো মা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুঃখী ইয়াতি মামি চাই না কে হো ফিরিয়া সেই দিন হসপিটালে মা মারা সন্তানকে বাঁচিয়ে রাখল তার মানে মা কত অবদান মা কত বড় জিনিস বন্ধ রে মাকে আমরা মানতে শিখিনি এখন মাকে আমরা জানতে শিখিনি যে মা নিজের মৃত্যুকে সে পেতে নিতে চায় সন্তানকে মারবো না বলে সেই সময় রেপোর্টকে মা মারা গেল সন্তানকে পৃথিবীর বুকে বাঁচিয়ে রেখেছে সেই মাকে বলছে যে দেখ মেয়ে হলে মেরে দিবি গেলাম এসে যেন দেখি বেটা কিন্তু মা কি আর পারে পারবে না লিখে দিল সন্তান আস্তে আস্তে বড় হয় সন্তান আস্তে আস্তে বড় হয় বড় হয় এক বছর দুই বছর তিন বছর চার বছর পাঁচ বছর চার পাঁচ বছর পর এবার বাড়ি যদি ঢুকছে আহারে যেমনই ঢোকা বলেছে তোর আব্বু আসবে যেমনই বলো আব্বা কি সুন্দর মিষ্টি ডা সন্তান যখন ভূমি ভূমিষ্ঠ হল ভূমিষ্ঠ হওয়ার পর বাপ বললে আহারে মেয়েটা কত সুন্দর কার মেয়ে মিস্ত্রি বলছে ও স্বামী আমার এটা হচ্ছে আপনা শুনে খারাপ এত সুন্দর মেয়ে আমাকে আব্বা বলে ডেকেছে প্রাণ জুড়িয়ে যায় এতটা প্রাণ জুড়িয়ে যায় তখন তিনি একটা সিদ্ধান্ত হা এ মেয়েটা কেমন করে মারব বাপ ভুলতে যেতে চাই জাগা বর হয়েছে কে রেখে দেব যখনই বাপ বাইরে হয় তখনই লোকের মুখে পাঁচ রকম কথা শুনে আহারে তোর মুখ পরা দেখ তোর বাড়িতে একটা বেটি হয়েছে তুই বিয়ে বেটি এত টাকা লাগবে লাগবে। কিছু সব রকম কথা বাপকে শোনাতে লাগলো বাপ আর ইস্ত্রি থাকতে পারে না তখন কি করলাম একটার শেষ সিদ্ধান্ত নিয়ে ফেললাম বিবিকে বলছেন বিবে রে তুমি মেয়েটাকে একটু সাজিয়ে দাও বেড়াতে নিয়ে যাব মাছ নিয়ে যাওয়ার নামে মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে এরপর মেয়েটাকে মরু প্রান্তরে নিয়ে চলে গেছে যেখানে কোন মানুষ জন কোন আপনার আর এমন একটা জায়গা মরুভূমি প্রান্তর মরুভূমি প্রান্তর নিয়ে অনেক দূর মেয়েকে নিয়ে চলে গেছে ভালোবাসার খাতির নিয়ে যাচ্ছে এমন সময় বলছে মারে এই জায়গাটা একটু গর্ত করা হোক সবাই মিলে গর্ত করছে সবাই মিলে গর্ত করছে এমন গর্ত করা হতো গর্ত করে করতে করতে মেয়ের বাচ্চা মা সন্তান বাপকে কতটা ভালোবাসে মেয়েরা দেখবেন বাপকে কতটা ভালোবাসে এতটা ভালোবাসে যে আপনার দাড়ি থাকলে দাড়ি কে লাড়াবে চুল কে লাড়াবে মেয়ে এমন একটা জিনিস সমান সম্পদ সেই রকমই লাড়তো তো পরে আপনার বাপের কোনো ই হতো না যখন সম্পূর্ণ খোরা হয়ে যেত তখন মেয়েকে বলা হতো এই মেয়ে তুমি চলো তুমি নিচের দিকে তাকাও কতটা গর্ত হয়েছে একবার নেমে দেখাও যখন মেয়েটাকে এই মুড়ে তাকাতো মেয়েটাকে ধাক্কা বেরে নিচে ফেলে দেওয়া হতো গভীরে ফেলে দেওয়ার পর তখন মেয়েটা বুঝতে পারতো আমার আপা আমাকে মারার জন্য এখানে নিয়ে এসেছে আর আমাকে ঠিকিয়ে রাখবে না তখন সে করজও নিবাহ করতো আপা আমি তোমাকে আব্বা বলে কোনদিন ডাকব না আব্বা বলার কারণে তোমার সম্মান মান সম্মান গেছে আব্বা জান মায়ের ওয়াদা তুমি খেলাপ করিও না মা আমানতি খোন খোন খেনাত করিও না মা তুমি বলেছো মাকে বিরাতে নিয়ে যাবে কিন্তু এই সময় তুমি আমাকে মারবে এই কাজটা করিও না আব্বা আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাইগো আব্বা আমি আর তোমার সংসারে আসব না তোমাকে আমি কোনদিন মুখ দেখাব না আমি এমন একটা নির্জন জায়গা চলে যাব আব্বা আর সেই সময় মেয়েদেরকে মায়া করা হতো না পাথরটা নিতো পাথরটা নিমের মাথায় এত জোরে মারত এত জোরে মারতো রক্ত চারদিকে ছিটকিয়ে উড়ে যেত মগজ ফেটে যেত এত জোরে তো চিৎকার করতো আব্বা আব্বা শেষ মুহূর্ত আব্বা বলে বলে শেষ পর্যন্ত মাম আপনার জীবজবন্ত মেখে ফুটে দিয়ে মাথা ফাটিয়ে মাটি চাপিয়ে তাগের রেখে আসতো কেউ আবার সমুদ্র ধারে আপনা ফেলে চলে আসতো সমুদ্রের পানিতে চালিয়ে দিত এত নির্মম করা হতো মা বোন আপনাদের কোনো এরকম কোনো সম্মান ছিল না শ্রদ্ধা ছিল না কোরআন এসেছে কোরআন এসে তোমাদের মর্যাদা কে বাড়িয়ে সেই আর কি নেবে একটা কথা বলি মেয়েদের সম্মান ইসলাম এসে দিল ইসলাম ইসলাম এসে মেয়েদের সম্মান দিয়েছে আমি বিস্তারিত বলছি না কাটছি আর ছাড়ছি কি কথা বলি একটা লিকান লাগান যদি স্বামী স্ত্রী বিবাহ হতো তো বিবাহ হওয়ার পথে জাহিলিয়াতের যুগে ইহুদিরা কি করতো ইহুদের কাজ ছিল যে মেয়ে যদি

আনাসবিন মালিক তিনি বর্ণনা করছেন ইয়ার সুন্দর মেয়েদেরকে তো এই বি হুদিরা ব্যবহার করছে তো আমাদের কি করতে হবে বিষ্ণু বলছেন বিষ্ণু বলছেন তোমরা তার উল্টাটা কর কি উল্টাটা করবে ইল্লা নিকা বিষ্ণু বলছেন তোমরা মিলন ছাড়া তোমার বিবির সাথে তোমরা যাই ছাতা করতে পারবে তার মানে তোমার স্ত্রী যদি মাসিক অবস্থায় থাকে তবুও তাকে একসাথে ঘুমাও একসাথে ঘুমাবে একসাথে খাবে গল্প করবে বিষ্ণুবি মাইসানি যে বলছেন আমি যখন পিরিয়ড হয় আমার যখন মাসিক হয় তখন আমার উরুরাঙে দিয়ে বিষ্ণুবি কোরআন তেলাওয়াত করত তার মানে মেয়েদেরকে অপছন্দ করত না বরং ভালোবাসতেন শুধু বিষ্ণুনবী এটাই একটাই কথা বললেন ইল্লান নিকা তোমরা এর অর্থ হচ্ছে তোমরা মিলন ছাড়া তোমার স্ত্রীর সঙ্গে সব কিছু তোমরা করবে খবরদার ইহুদির মতন তোমার বিবিদেরকে ঘর থেকে বের করবে না মা নিজে বলছেন যে আমার স্বামী আমার সঙ্গে কেমন ব্যবহার করত মা বিবি বলে যে পানি পেতাম ফেরে সেই পানি আমি নবীকে দিতাম পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া নবী যে পিতেন সেইখানে মুখ দিয়া আর যে হারের গোস্ত লাগাইয়া দাঁত আমি ফিরে খাইতেন নেকে যা নিহাত থাকিতাম আয় আমি হায় রেহালে এই রকম করিতেন নবীনেকে নামি কবু না করে নাই নবীজি আমার কত ভালোবাসিতেন বেবিদিকে তার আমার মুখের ঠায় ঠোঁট লাগাইয়া বস্তু খাইতেন আপে খুশিতে ভরিয়া তার মানে কত ভালোবাসতেন বিবিদেরকে ইসলাম মেয়েদেরকে সম্মান ইজ্জত দিয়েছে এবার আমি তিনটা ক্যাটালগ শর্ট শর্ট করে বলবো আপনারা চলেন আমি আজকে গিয়ে বিস্তারিত গেলাম না এক নাম্বার মেয়ে হিসাবে অধিকার দুই নাম্বার স্ত্রী হিসাবে অধিকার তিন নাম্বার মা হিসাবে অধিকার এই তিনটা শর্ট শর্টে বলছি নাম্বার ওয়ান এক নাম্বার মেয়ে হিসাবে অধিকার কন্যা হিসাবে অধিকার সম্মান কি দা হয়েছে বিশ্বনবী বলেন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা ন কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবুলুগা জা ইয়াউমুল কিয়ামাতি আনা ওয়া হুয়া হাকাযা ওয়া গাম্মা আসাবিয়াহু বিশ্বনবী বলছেন যার বাড়িতে দুইটা মেয়ে আছে ভালো করে কান লাগান মা বোন যার বাড়িতে দুইটা কন্যা সন্তান আছে আর ওই কন্যা সন্তানকে যদি যে সুন্দর ভাগে ভালো শিষ্টাচার শিক্ষা দেয় মানে আলা জারিয়া তাইনি হাতটা তাবুলুগা তার মানে বালেগা পর্যন্ত যদি তাকে ভালো করে লালন পালন করে বালেগা পর্যন্ত ভালো করে যদি লালন পালন করে তো যা ইয়াউমাল কিয়ামা কিয়ামাতের দিন দিন তিনি নবীর সঙ্গে এই রকম থাকবে নিজে বলছেন আনা বহু হাকাদা তিনি আঙ্গুলকে উঠালেন জম্মা সাবিয়া হো এবং আঙ্গুলটাকে জমা করে দেখালেন আমার সেই গার্জেনরা আমার সঙ্গে কিয়ামতে দিন থাকবে তার মানে যার বাড়িতে দুইটা মেয়ে আছে সে আপনার মেহমান হিসাবে সম্মানের সাথে বিশ্ব নবীর সঙ্গে থাকবে ছেলের ব্যাপারে দশটাও যদি ছেলে হয় পাবেন না

অন্য সন্তান হচ্ছে নে আমার একটা সৌভাগ্যের ব্যাপার ভাগ্যে আছে বলে আপনি জুটেছেন অনেকে পাই নাই কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে কি মেয়ে সন্তান হয়েছে তো আজ দিয়ে পেরেছে লিবে না বেটি বেটি হা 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 বিশ্বনাথী কী বললেন আবু সাহেব খুদরে তিনি নিনে বর্ণনা করছেন মানে আলা সালাসা বানা তিন ফাদনা ওয়াজা ওয়াজা হুন্ না

শিক্ষা শিক্ষা ভালো দিবে এবং বালেগা সুন্দর জায়গায় বিবাহ দিয়ে দেবে তাহলে ফালাহুল জান্না ওই বাপটা জান্নাতে যাবে কন্যা থাকলে মুখ না বেটি আসলে বেটিকে ধরবেন বেটিকে ধরে বুকে জড়িয়ে ধরে ওরে আমার কন্যারে কন্যারে তুই চোখের মনি চোখের কনের জল কন্যারে তুই হাটি ধরে আমার সাথে চল তুই চোখের মনি চোখের কনের জল কন্যারে তুই হাটি ধরে আমার সাথে চল কন্যারে তুই এই সংসারে ভালো থাকার মান তোর সোনা মুখ দেখিলে ভাঙে হাজার অভিমান তুই এই সংসারে ভালো থাকার মান তোর সোনা মুখ দেখেলে ভাঙে চোখের মনি চোখের কনের জল কন্যারে তুই হাটি ধরে আবার সাথে চল কন্যারে তুই নুপুর পায়ে আমার কলে আয় তোর ছুয়াতে মেঘ ভাঙার হৃদয় শুয়ে যায় কন্যারে তুই নুপুর পায়ে আমার কোলে আয় তোর ছোঁয়াতে মেঘ ভাঙার হৃদয়ে শুয়ে যায় কন্যারে তুই চোখের মনি চোখের কনের জল মে যদি আসে মেয়েকে লালন পালন করুন মেয়েকে শ্রদ্ধা জানান মেয়েকে বারবার বুকে টানেন কারণ কন্যা সন্তান পেয়েছেন মানে আপনার নিয়ামত আল্লাহ আপনাকে সব সবচাইতে বড় নিয়ামত দিয়েছেন যদি আপনি দুইটা তিনটা পাঁচটা ব্যাটা পান কোন হাদিস দেখাতে পারবেন না যে ব্যাটাকে মানুষ করেছেন আর এই রকম ফজিলত পেয়েছেন রবের সঙ্গে জান্নাতে এক সঙ্গে থাকবেন এবং জান্নাতে যাবেন এটা কোন হাদিসে পাওয়া যাবে না কিন্তু যদি আপনার বাড়িতে মেয়ে কন্যা থাকে আর ওই মেয়েটাকে যদি আপনি ভালো শিষ্টাচার শিক্ষা দেন ভালো সুব্যবস্থা করে দেন তাহলে আল্লাহ রসুল দিয়েছেন ওই বাপটা আমার সঙ্গে জান্নাতে থাকবে মেয়ে সন্তান তাহলে কত ভালো জিনিস গো খুবই ভালো দিক মেয়ে হলে আচ্ছা মেয়ে তাহলে খুব ভালো দিক হলো তাহলে এটা একটা গেল দ্বিতীয় নম্বর স্ত্রী হিসাবে অধিকার স্ত্রী হিসাবে তার মর্যাদা কত এটা বললে আবার অনেক লম্বা হয়ে যাবে খবরদার ভাই বিবি হচ্ছে ভালোবাসার মহাব্বতের জিনিস এটা জান্নাত থেকে সম্পর্ক হয়েছে একে আপনি মারতে পারবেন না আদর সোহাগ দিয়ে আপনি ওদেরকে বুঝাবেন কারণ মেয়ে স্বামী স্ত্রীটা কি হনালেবা শুনলা কুম লেবাসন্যা স্ত্রী স্বামীর পোশাক স্বামী হচ্ছে স্ত্রীদের পোশাক স্বামী স্ত্রী উভয় হচ্ছে পোশাক পোশাক আমি বিস্তারিত বলছি না এটা একটা গেল মা হিসাবে তার অধিকার মা হিসাবে কি অধিকার জানেন একজন সাহাবী এসে বলেন ইয়া রাসূলুল্লাহ মাহাকিন নাস বিহুসনি সাহাবাতি বলেন তো আমার সুন্দর আচরণে আমার সুন্দর ব্যবহারে প্রথম অধিকার কে রাখে বিষ্ণু বলেন কলা উম্মুক তোমার মা তারপরে কে কলা সুম্মা মামান তারপরে কলা উমম কলা সুম্মামান তারপরে কলা সুম্মা উম্মুক তিনবার মায়ের কথা বলছেন আবার বলছেন কলা সুম্মামান তারপরে তখন বিষয়ন কলা সুম্মা আবুকা এরপরে তোমার বাপ তাহলে মায়ের কথা কয়বার বললি জি ভাই তিনবার আর সন্তান পুরস্কার বাপের वाला একবার তাহলে মায়ের অবদানটা বেশি না তাহলে মায়ের ইসলামের সব চাইতে অবদান বেশি কিন্তু মার খালি বুঝে না খালি আওয়ারা জিন্দগি ঘুরে বেড়েছে সামনেকে ছেড়ে দিয়ে ধরলো একদিকে এই হয়ে গেছে ব্যাপার মরা বাড়ি হ্যান বাড়ি স্বামীর কদর করতে শিখলো না ওরা বলছে ইসলাম হারাকে মর্যাদা ইসলাম মর্যাদা বরং তোমাদের মর্যাদা দিয়েছে কিন্তু আমরা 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 আজকে আজকে লাঞ্ছিত হয়ে গেছি মেয়েদেরকে ভালো শিক্ষা দিতে পারিনি আপনি বলছেন মেয়ে পেয়েছি মনে জান্নাত না মেয়েকে ভালো শিষ্টাচার শিক্ষা দিতে হবে ভালো সুশিক্ষা ব্যবস্থা করতে হবে এবার আপনি মনে করছেন নটা দশটা দিকে ঘুমিয়ে যাব আর আমার বেটা বেটি তাহাজুদের নামাজ পড়বে রে আমি হাজি এদিকে বেটা বেটির তাহাজ নামাজ পড়বে আর আপনারা ঘুমাবেন তাহলে এটা করে যদি যাবেন দেখেন আপনার মেয়ে যদি ষোলো সত্র হচ্ছে মোবাইল যদি আছে দেখেন ও রাতলে মোবাইল লে ব্যস্ত আছে